নমস্কার, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি ঝুমা সাথী কুকিংয়ে। কুকিং মানেই তো রান্নাঘর, তা ঢুকে পড়লাম রান্নাঘরে। চলো আজকে স্পেশালি কী রান্না করবো সেটা তোমাদের দেখাবো। আর এই ভিডিওটা একজনের কমেন্ট রাখার জন্যে বাংলাদেশ থেকে পদ্মাবতী কমেন্ট করেছিল, রান্না যেন তাকে শেয়ার করি। সে সেই রান্নাটা শিখবে, প্লাস সে রান্না করে খাবে, তার খুব ইচ্ছা করছিল, তাই তার জন্য আজকে আমি ভিডিওটা করছি। তাহলে চলো দেখা যাক আমি কি রান্না করব সেটা শেয়ার করব। নিয়ে নিয়েছি কিন্তু শুকনো মাছ, এটা হলো তারিণী শুকনো। এই মাছটা আমি রান্না করব। রান্না করতে নিয়ে নিয়েছি দেখো বড় বড় চারটে পেঁয়াজ। এই পেঁয়াজটাকে এখন কেটে নেব, ঠিক আছে? চলো আগে দেখা যাক। তো গরম জলে বসিয়ে দিয়েছি, দেখেছো, গরম জলে ভিজিয়ে দিয়েছি, যেহেতু শুকনো মাছ। আর এই মাছের এই যে জিনিসটা করব না, মশলা খেতে অসাধারণ। তোমরা কিন্তু অবশ্যই দেখে করে খেয়ে দেখবে, দেখবে ভালো লাগবে। আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ভিডিওটা পুরো দেখবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে, বন্ধুদের শেয়ার করবে। চলো তাহলে পেঁয়াজগুলো কেটে নেওয়া যাক। বড় বড় চারটে পেঁয়াজ নিয়ে নিয়েছি, এই পেঁয়াজ কটা কেটে নিই, ততক্ষণে মাছটা একটু ভিজুক। আমি কিন্তু পেঁয়াজটা কেটে নিয়েছি, সেই চারটে পেঁয়াজে এতগুলো হয়েছে। এবার এই পেঁয়াজটা দিয়ে রান্না হবে সেই মাছটা। এবার মাছটাকে ভালো করে একটু ধুয়ে নিতে হবে। তো মাছগুলো তো আমি এবার ধুয়ে নিচ্ছি ভালো করে ডলে ডলে, গরম জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা এবার আস্তেই করে ভেবে দেখো, দেখেছো কি ময়লা জল বেরোচ্ছে। এবার এই জলটাকে ফেলে আবার দু তিনবার ধুয়ে নেব। দেখো এই মাছগুলো আমি এক এক করে ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে এবার মাছগুলো এইভাবে শিলে রেখে ভালো করে এইভাবে থেতো করে নিতে হবে, একটু ফাটিয়ে নিতে হবে। মাছগুলো না ফাটালে না ভালো মশলা তৈরি হবে না, বুঝতে পারছো? এইভাবে আমি কিন্তু মাছগুলো প্রত্যেকটা মাছ এইভাবে একদম থেতো করে নেব সুন্দর করে। বন্ধু তোমরা কিন্তু অবশ্যই এভাবে বানিয়ে খেয়ে দেখবে, হেভি হেভি টেস্ট। একবার যে খাবে দ্বিতীয়বার কিন্তু সে খাবে। আমার হাতে তো কি বলবো, যারা যারা খেয়েছে তারা তারা কিন্তু সবাই বলে যে কবে বানাবে কবে বানাবে, আবার একটু খাবো, হেভি লাগে খেতে। তো মাছগুলো কিন্তু থেতো করে নিয়েছি। এখন এই মাছগুলো বাটিতে আমি ট্রান্সফার করে দিচ্ছি, বুঝতে পেরেছো? এরকমভাবে মাছটাকে ফাটিয়ে নিতে হবে। সর্ষের তেল কড়াই অলরেডি কিন্তু বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এখন দিয়ে দেবো সর্ষের তেল। দেখতে পাচ্ছ একটু তেলটা একটু বেশি লাগবে। যাই হোক দেখো তেল দিয়ে দিয়েছি, তেলটা এখন একটু গরম হয়নি। কিছু নেই, শুকনো মাছ আছে, ঝটপট করে রেসিপি বানিয়ে ফেলো। তা আমিও সেটা করছি, কিছু নেই ঝটপট করে একটু রেসিপি করে নিচ্ছি। কি করছি সেটা তোমাদের বললাম। তাহলে দেখো আমি এখন কিভাবে রান্না করব। একদম সামান্য জিনিস দিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। চলো তাহলে কি কি দেখো শুকনো মাছের মশলা কি দিয়ে করব। এখন নিয়ে নিয়েছি পেঁয়াজ, সেই চারটে পেঁয়াজ কেটে এতক্ষণই হয়েছে সেটা নিয়ে নিয়েছি। আর রান্না করতে নিয়ে নিয়েছি হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন। আর দেখো তেল কিন্তু গরম হয়ে গেছে, এখন কিন্তু দিয়ে দেব সেই শুকনো মাছটা। এবার নেড়ে চেড়ে নিতে হবে। খুব মাছটা কিন্তু প্রায় ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে এসছে। যে শুকনো মাছের একটা শুকনো গন্ধ আছে না, সেই গন্ধটা একদম মিটে যাবে ভালো করে একটু বেশি তেল দিয়ে ভাজলে। দেখো ভাজা কিন্তু প্রায় হয়ে এসছে, একদম দেখো লাল লাল হয়ে গেছে। এখন দিয়ে দেবো পেঁয়াজটা। সেই 4টে পেঁয়াজ কেটেছি, সেই পেঁয়াজটা দিয়ে এখন ভালো করে এভাবে নাড়তে হবে, সুন্দর করে এভাবে পুরো পেঁয়াজটা দিয়ে ভাজতে হবে। দেখো আমি কিন্তু পেঁয়াজটা নাড়তে চাড়তে একদম কমিয়ে ফেলেছি, দেখেছো? আর কালারটা কিন্তু হালকা হালকা হয়েছে। এখন দিয়ে দেবো এতে আমাদের স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে ভালো করে একটু নেড়ে নিতে হবে, সারা পেঁয়াজটা যাতে লাগে সেইভাবে। এবার দিয়ে দেব নিজের অনুযায়ী কালার, যে যেমন কালার খাবে সে সেমন কালারটা দেবে। আচ্ছা, যে যেমন ঝাল খাবে সে তেমন ঝাল ব্যবহার করবে। আমরা একটু শুকনো মাছের ঝাল বেশি খাই, তার জন্য একটু ঝালটা একটু বেশি দিলাম। দিয়ে দেখো এবার এটাকে ভালো করে নাড়তে হবে সুন্দর করে। এতে কিন্তু আর কিছুই দেবো না, দেখেছো? রান্না করতে কী কী নিয়েছি? পেঁয়াজ, শুকনো মাছ, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তার সাথে স্বাদ নুন, সেই নুনটাই নিয়েছি, আর কিছু না কিন্তু। এই দিয়ে এখন এইভাবে কষাতে হবে। ও বন্ধু, অসাধারণ কালার কিন্তু এসে গেছে এতে, দেখতে পাচ্ছ? কালারটা কি দেখলে ইচ্ছা করছে একটু খাই। জানো বন্ধু, এই জিনিসটা আজকে তোমাদের পুরনো একটা আমি গল্প শোনাবো। গল্পটা হলো, জানো তো, আমি মানে আমার বাবার বাড়ি কোনোদিন এই জিনিসটা খাইনি। আমি যখন স্কুলে পড়াশোনা করতাম তখন আমার এক বান্ধবীর বাড়িতে যেয়ে এই শুকনো মাছের মশলাটা খেয়েছিলাম, এত ভালো লেগেছিল। তা আমার বাবার বাড়িতে এসে বলার পরে বকা দিয়েছিল, বলছে হাট, শুকনো মাছ কেউ খায় নাকি? মানে আমার বাবার বাড়ি যেহেতু খায় না, বলছি হ্যাঁ গো খায়, হেভি টেস্ট। ওরা বিশ্বাসই করে না। তারপরে বাড়িতে একদিন কেউ ছিল না, আমি চুরি করে মানে চুপি চুপি নিয়ে এসে না রান্না করেছিলাম, করে খেয়েছি আর রেখে দিয়েছিলাম, বাড়ির সকলকে বলিনি, খাইয়েছিলাম, খেয়ে সবার ভালো লেগেছিলো। তারপরের থেকে জানো তো আমার বাবার বাড়িও খায়। মানে কি বলবো, এটা আমার স্কুল লাইফের খাবার, মানে বন্ধুবান্ধবের বাড়ির থেকে এই খাবারটা আমার শেখা, তার থেকে এখনও পর্যন্ত চলছে। আর আমার ছেলে মেয়ে ভীষণ পছন্দ করে, মাংস থুয়ে এটা দিয়েই খাবে, জানো না। জিজ্ঞেস করবে কি রান্না করেছিস, যদি বলি মাংস আছে বা শুকনো মাছের মশলা আছে, বলবে কি মাংস খাবো না, শুকনো মাছের মশলাটা খাবো, এরকম বলবে জানো। এই দিয়েই পুরো ভাতটা খেয়ে নেবে। তা দেখো কালারটা দেখেছো, তেল কিন্তু ছেড়ে দিয়েছে, এতে কোনো জল ব্যবহার করিনি, এতেই হয়ে যাবে একদম পুরোটা রান্না কমপ্লিট। আর এদিকে দেখো বসিয়ে দিয়েছি কিন্তু গরম গরম ভাত, মানে এর সাথে একটু গরম ভাত হলে একদম ফাটিয়ে জমিয়ে, বুঝতে পারছো, একদম কবজি ডুবিয়ে খাবো। এখনও কিন্তু হয়নি, পরেরটুকু দেখাচ্ছি, সবুর করো বন্ধু, কাহিনী আরও বাকি আছে। ও বন্ধু, রান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, একদম তেল ছেড়ে দিয়েছে। আর দেখেছো একদম মশলা ভাব হয়ে গেছে কিন্তু, শুকনো মাছের মশলা একদম রেডি হয়ে গেছে, দেখেছো। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম।
এই দেখো বন্ধু, আমার কিন্তু শুকনো মাছের মশলা রেডি। আর আমি কিভাবে রান্না করলাম একদম অল্প জিনিস দিয়ে, তোমরা তো সেটা দেখলে। খালি মাছ, পেঁয়াজ আর শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ, লবণ, ব্যাস এই দিয়েই কিন্তু। আর তার সাথে তেল, তেলটা না হলে হবেই না। আর তেলটা একটু বেশি লাগবে, দেখতেই পাচ্ছ একদম। দেখো তেলটা সাইড দিয়ে সরে দেখেছো, একদম একটু তেল বেশি লাগবে, কারণ এটা দিয়েই তো খেতে হবে। তা তোমাদের কাছে ভিডিওটা কেমন লাগলো দেখে তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, একটা লাইক করবে, বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে, দেখা হবে পরবর্তীকালে ভিডিওতে। এরকম ভিডিও যেন নিয়ে আসতে পারি তোমাদের কাছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। পদ্মাবতী, তুমি অবশ্যই ভিডিওটা দেখো, বাংলাদেশে সবাইকে দেখিও ইন্ডিয়ার শুকনো মাছের মশলা। Tata, bye bye.